হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই বুড়িগঙ্গা নদী। বুড়িগঙ্গা নদী সম্পর্কে আর কি একটা ভিডিও করা। আমি আসলে মূলত আপুর বাসায় ঘুরতে গিয়েছিলাম, সেই ক্ষেত্রে আর কি এই রাস্তা দিয়ে যাইতে ভিডিওটা করলাম। এছাড়াও আমার আপুর বাসা থেকে আর কি ছাদ থেকে অনেক সুন্দর ভিউ দেখা যায়। তো সবাই দেখতে থাকুন, আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এই যে আমার আপুর বাসা থেকে রাতের ভিউ, এটা অনেক সুন্দর লাগে। এপাশে এখনই একটা পার্টি জাহাজ যাবে। তো বন্ধুরা দেখতে থাকুন এবং পাশে থাকুন। আল্লাহ হাফেজ।